মাথায় মস্ত পাগড়ি এঁটে দাড়ি দাঁড়ি গুম ছেটে কেষ্টবাবু কোথায় যান বাদক সান বাদক কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ লম্ফ দিয়ে বিষ্ণুবাবু যান কোথায় বোম্বাসাই বোম্বাসায় উড়িয়ে ধুলো মহেশ দাস ঘর দুপুরে কোথায় যাস হঠাৎ কোথায় চললি রে সানটাফে সানটাফে সবাই এখন ছাড়ছে ঘর কেষ্টবিষ্টু মহেশ্বর ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক কিন্তু আমি কোথায় যাই একটি বিনে টঙ্কা নাই তাই নিয়ে যায় কোথায় আর শ্যামবাজার শ্যামবাজার